মাছ রুই মাছ নিয়ে এসছে, তো রুই মাছগুলো ভালোই বড় বড় পিস আছে। তো আমি নুন হলুদ মাখিয়ে নেব মাছটা। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি ভালো মতন মাছগুলোকে মাখিয়ে নিলাম। দেখো ভালোই মাছগুলো বড়ই আছে। তো কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসে, তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছ ছেড়ে দেবো। তো মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো আমি এখানে হচ্ছে কি মিক্সচারে হচ্ছে কি মশলা করে নেবো। এখানে আদা, গোটা ধনে, জিরে আর এখন কটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। তো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উল্টে দেবো। তো দেখো পেস্টটা করে নিয়েছি। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও যা মাছ আছে আমি ভেজে নেব সব মাছগুলো। তো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি মাছগুলো তুলে নেব। তো আমাদের বাচ্চারা একটু আলু খেতে ভালোবাসে, একটু মাছের ঝোলে আলু দিলে ওরা খুব ভালোবাসে খেতে, তার জন্য আমি আলু দিয়ে দিয়েছি। তো দেখো পরিমাণ মতো নুন দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটাকে ভাজা ভাজা করে নেব। তো এবার আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো কড়াইতে আমি পাঁচ ফোড়ন দেবো অল্প করে, অল্প করে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দেবো। আর আমি এখানে কোনো কিছুই মশলা দেবো না, যেটা আমার বাটা ছিল মশলাটা সেই মশলাই দেবো। আদা, জিরে আর ধনে বাটা আর কিছুটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে অল্প করে একটু জল দিয়ে দেবো। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে মশলার সাথে আলুটা কষিয়ে নেব। এইভাবে যদি তোমরা মাছের ঝোল করে খাও খুব সুন্দর লাগবে। তেল ছেড়ে দিয়েছে দেখো আলুতে, তো মশলার গায়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, বেশি কিন্তু মশলা দিইনি। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর ঢাকনাটা খুলে আমি দেখব যে মাছের ঝোলটা তো ফুটেই গেছে ভালো মতনই। তো আলুটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে।
এবার আলু সেদ্ধ হয়ে গেছে, তো এবার আমি মাছের ঝোলের মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো মাছের ঝোলের কালারটা কতটা সুন্দর এসছে বন্ধুরা। দেখো এইভাবে যদি তোমরা মাছের ঝোল খেতে চাও খুব সুন্দর লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে? কতটা সুন্দর লাগছে না কালারটা? খুব সুন্দর করে যদি এইভাবে মাছের ঝোল করে খাও ভাত দিয়ে, গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে বন্ধুরা। দেখো কমেন্টে জানাও কিন্তু।